হ্যাঁ বলো। না না, আর কি বলবো, সামনে দুর্গাপূজা চলে আসছে, টাকা কড়ি কিছুই নাই হাতে, কোথা থেকে যে কি করব আমি ভেবে।
এই দাঁড়া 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 দাঁড়া, লোকটা এবার কিছু বলছে না রে, মোবাইলটা নিয়ে আসলাম কি করে? হ্যাঁ কি ব্যাপার রে? চলো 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 দেখতে পাচ্ছ তো কি ব্যাপার দাদা, আপনার মোবাইলটা চুরি করে নিয়ে গেলেন, আপনি কিছু করলেন না, ধাওয়া করলেন না আমাদেরকে।
চত দেখি চত।
কি আপনারা মোবাইলটা চুরি করে নিয়ে গেলেন? ও, আমি বুঝতেই পারিনি, আমি কিছুই বুঝতে পারলাম না যে আপনারা আমার মোবাইলটা চুরি করে নিয়ে গেলেন। আমি তো ফোনে কথা বলছিলাম, আমি তো বুঝতে পারিনি।
কি ব্যাপার দাদা, আপনি বুঝতে পারলেন না মোবাইলটা এরকম ছিনতাই নিয়ে চলে গেলাম? আপনি আমাকে ধাওয়া করবেন, মারবেন, আপনি আমার পিঠে আসে, কি আপনি কিছুই করলেন না?
আপনার মোবাইলটা নিয়ে গেলে আপনি আমাদের ধাও করলেন না কেন?
ও, আপনারা তার মানে মোবাইল চোর, আপনারা আমার মোবাইলটা চুরি করে নিয়ে গেছিলেন। ও, এইবার বুঝলাম। তাহলে আমাকে কি করতে হবে একবার বুঝাই দেন আমাকে, আমাকে কি করতে হতো তখনকার।
আরে দাদা, আপনার এটা করা উচিত ছিল যে আপনি যখন মোবাইলটা নিয়ে গেলাম না, তখন আপনাকে ডাকা করা উচিত, ও দাদা দাঁড়ান দাঁড়ান, মোবাইলটা কেন নিয়ে গেলেন আমার?
ও, এবার বুঝলাম বুঝলাম, আপনি যখন মোবাইলটা নিয়ে যাবেন তখন আপনি আমাকে ডাকবেন, ও দাদা মোবাইলটা নিয়ে যাচ্ছেন কেন, মোবাইলটা নিয়ে যাচ্ছেন কেন, এরকম আমাকে ডাকবেন, তাই না?
আরে হুর মাথা, কি বলবেন এটা না, কি বলছেন আপনি?
ও, এইবার বুঝতে পারলাম। তার মানে আমি এরকম কথা বলছিলাম, আপনারা মোবাইলটা যখন নিয়ে গেলেন তখন আপনারা বলবেন ও দাদা মোবাইলটা কেন আমার নিয়ে যাচ্ছেন চুরি করে, আপনারা আমাকে বলবেন নাকি? আর আমি আপনাদের বলবো ও মোবাইলটা দেন, এটা না কি বলতে চাইছেন আমি?
হুর মাথা, আপনি কিছু বুঝেন না সুঝেন না।
দূর মানে পাগল আর কে নাকি?
তাহলে কোন লোকের চুরি করলাম আমি আজকে একদম, কি রে ভাই,
তাহলে আমাকে বুঝাই দেন, আমি তো বুঝতেই পারছি না।
হুর মাথা, দাঁড়ান তো আপনাকে বুঝাচ্ছি, দাঁড়ান। এই যা তো সাইকেলটা নিয়ে যেত।
দাঁড়া নিয়ে আসছি।
ও, আমাকে এবার বুঝাই দিবেন একদম।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
আরে আপনার মোবাইলটা রাখেন তো, রাখেন।
ও আমার মোবাইলটা নিয়ে নেবো?
হ্যাঁ দেখেন, সাইকেলটা নিয়ে যাবেন ওদিক দিয়ে রাস্তা দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ বলেন। হ্যাঁ যাবো আমি।
যাবেন আর সাইকেলটা নিয়ে আসবেন, আর আমি এখানে মোবাইলটায় কথা বলবো, এভাবে কথা বলবো।
হ্যাঁ আসবো। আচ্ছা, ও হ্যাঁ, আমি মানে ওদিকে যাব আর আপনি এখানে মোবাইলটা নিয়ে কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে তারপরে
হ্যাঁ কথা বলবো, আর মোবাইলটা এভাবে ফুল হাত থেকে আমার নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, তারপরে কি করবেন আপনি?
তারপর আমি করবো যে ও দাদা দাঁড়ান দাঁড়ান, মোবাইলটা দিয়ে যান, দাঁড়ান, হ্যাঁ আপনার মোবাইলটা কেন নিয়ে যাচ্ছেন, এরকম করে বলবেন।
ও এরকম বলবে, এইটা করতে হবে। আচ্ছা তাহলে দেখছি আমি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ আপনি রেডি হন, কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা
হ্যাঁ আমরা রেডি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এদিকে ঘুরে কথা বলছি, তাহলে লোক যাতে না বুঝতে পারে, ঠিক আছে?
হ্যাঁ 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 বলেন বলেন বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এখানে এদিকে আসলাম, এদিকে। হ্যাঁ এ দাদা, এ দাদা, এই মোবাইলটা নিয়ে যাচ্ছে রে দাদা, এ মোবাইলটা নিয়ে যাচ্ছে আমার, এ দাদা, এই দাদা, এই হয়ে গেছে, হয়ে গেছে, আসেন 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 আসেন।
হ্যাঁ হ্যাঁ, আসি আসি আসি।
এ দাদা, এই, কি ব্যাপার রে, দাঁড়াচ্ছি না লোকটা।
দাঁড়া,
এ দাদা, এই এই এই, কি ব্যাপার আপনার? এই দাদা, এই কি ব্যাপার, কি করে আসছেন রে? মোবাইলটা নিয়ে চলে গেল আমাদের।
সাইকেলটাও নিয়ে চলে গেল আমাদের।
खत्म, bye bye, tata, good bye, गया।